দেখবেন বিএনপির সঙ্গে আওয়ামী ট্র্যাক করতেছে কিন্তু আমার কথা হলো যদি বিএনপি আওয়ামী লীগের সঙ্গে বিএনপি কে ট্যাগ করে তা আওয়ামী লীগের নেতারা গ্রেপ্তার হওয়ার পরও এই সময় মার্ডার কেস সহ গ্রেপ্তার হওয়ার পরও ই হয় মুক্তি পায় কীভাবে তারা কীভাবে মুক্তি পেলো এবং তারা সাজা খাটা এই অবস্থায় বলে রিমান্ড থাকা অবস্থায় মুক্তি পেয়ে গেল কি করে সম্ভব অথচ এদেরই প্রভোকেশনের কারণে হাসিনা আজকের এ দুরবস্থা হয়েছে দেশটার দুরবস্থা হয়েছে মেজাপাস সতেরো বছরে বিএনপি নেতা কর্মীরা ধান খেতে পাট খেতে ঘুমাইছে হাততে ঘুমাইছে না খাইয়া মারা গেছে তাদেরকে মারছে আর তুমি শুয়ারের বাচ্চা কি কই না এয়ার কন্ডিশন রুমে তোমার বাসায় ঘুমাইছো তোমারে হেফাজত করার জন্য হাসিনা পুলিশ পাহারা দিছে এই শুয়ারের বাচ্চা তোর মা তখন কি ভারতীয় কারো সাথে তোরে জন্ম দিছিল এই হারামির বাচ্চা তুই কথা কইতেছিস যে তারা কেমনে মুক্তি পায় টেক করাইছে তুই কেমনে ঘুমাইছিস তোর বাসায় আব্বাস এই শুয়ার মির্জা আব্বাস দর্শক কিন্তু আপনাদেরকে একটা কথা বলে মির্জা আব্বাস তার বাসায় রাজার হালে হাসিনা শাসন আমলে ডিজিএফআই তাকে কভার করে রাখত এনএসআই তাকে কাভার করে রাখত সিআইডি ডিবি তাকে কাভার করে রাখত আপনারা কি জানেন যে ডিবির হারুন দিনের ভিতরে পাঁচবার খবর নই তো আব্বাস ভাই ঠিক আছেন এই মির্জা আব্বাস ডিবি হারুন মির্জাবাসের খবর নিত এই মির্জাবাসের যে মির্জাবাস বলে যে আওয়ামী লোকজনরা কেমনে ছাড়া পায় আওয়ামী বিএনপি তোমরা তো খেলতেছো ভারতের মিনিমি হিসাবে মির্জা আব্বাস তোমার মতো বেশারা বিএনপি টাকে তো ক্যাপচার করে রেখেছ বেশাবৃত্তি করার জন্য কারণ ওই যে কৈশ না তোমরা ঢাকায় বাড়ি ঢাকা মহানগরীতে গুন্ডাবাজি বদমাইশি ধর্ষণ কোনো কিছু করতে গেলে তো তোমার মতো লোকজন দরকার তোমার মতো লোকজন তোমাদের মত খুনিদের দিয়েই তো ঢাকা মহানগরী নিয়ন্ত্রণ করছে তোমাদের মতো চাকর বাকর দারোয়ান বাল ছোল তাদের কে তো ঢাকা মহানগরী নিয়ন্ত্রণ হয়েছে হয় নাই তো তোমার মতো বাল ছোলরা

रखो जाम शिकल पूजो भाषण भेजी भेजी